হেই ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? তো বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি আমরা। আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি হঠাৎ করে কোথায় হারিয়ে গেছি। তো গাইস, আমি হঠাৎ করে কোথায় হারিয়ে গেছি এই বিষয়টা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো তোমরা সবাই অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবা আর অবশ্যই বুঝতে পারবা। তো আমি ইউটিউব জগতে থাকলে কি বা আর না থাকলে কি কারো কিছু যায় আসে না, আমার কোনো সাবস্ক্রাইবারই নেই। তারপর যে একজন দুজন যা একটু সাবস্ক্রাইবার আছে একজন দুজন, তাদের ভালোবাসে আমি আবারও ইউটিউবে ব্যাক করছি। ইনশাল্লাহ আবার থেকে আমরা চেষ্টা করব সপ্তাহে দুটো বা তিনটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা না বলে আমরা আমাদের মেন যে কথাটা ওই কথাটাতে আসি। তো বিষয়টা হলো গিয়ে প্রায় আরও 7 থেকে 8 মাস আগে আমি একটি ইউটিউব চ্যানেল খুলি, মানে প্রায় 1 বছর আগে একটি ইউটিউব চ্যানেল খুলি। তো ইউটিউব চ্যানেলে আমি কিছু ভিডিও ছাড়ি, কিন্তু ওই ইউটিউব চ্যানেলে আমার অনেক ডাউন যায়। ডাউন যাওয়ার কারণ আছে, ধরো যে মানে কিছু একেবারে অল্প কিছু ভিউজ, এক বা দুইটা তিনটা চারটা পাঁচটা এমন সাবস্ক্রাইবার নাই, 7টা 8টা সাবস্ক্রাইবার। তো আমি কি করলাম যে ভাবলাম যে না এভাবে হয় না, তো আমি তারপরেও চালিয়ে গেলাম যে একটা দুটো ভিডিও দিতেছিলাম দিতেছিলাম। হঠাৎ করে একদিন আমার ফোনে একটা সমস্যা হয়, সমস্যার কারণে আমার ফোনটা ফ্ল্যাশ মারতে হয়। তো ফ্ল্যাশ মারার পরে হয় কি সেটা তোমাদেরকে আমি বলতেছি। আমার ফোনটা ফ্ল্যাশ মারার পরে আমার যে ইমেল ছিল, ফেসবুক ছিল, সব কিছুই চলে যায়। চলে যাওয়ার পরে যে আমার দুইটা ইমেল ছিল, যে দুইটা ইমেলে আমার এই যে এটা করা ছিল, যেখানে আমার ইউটিউব চ্যানেল দুইটা ছিল, ওই দুইটার একটাও কিন্তু ইমেল চলে যায়। দুটো ইমেল চলে যাওয়ার পরে আমি অনেকটাই ভেঙে পড়ে যাই। তো ভেঙে পড়ার কারণও আছে ভাই, যেখানে আমি এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, 5জন 6জন সাবস্ক্রাইবার তো আসছে কমসে কম, তাদেরকে তো ই করছিলাম। তো ওইগুলো যদি চলে যায় বলো কার কাছে না খারাপ লাগে। তারপরে আমি ভাবলাম যে না, ভেঙে পড়লে চলবে না, দেখি কি করা যায়। তারপরে যে সময় এরপরে আমি দেখলাম যে কি ওই ইউটিউব চ্যানেলটা হারাইছিলাম। পরে আমি ভাবলাম যে গেম ডাউনলোড করি, গেম ডাউনলোড করলাম। গেম ডাউনলোড করার পরে যে আমি ওইটা ভুলে গেছিলাম যে গেমটা আমি ডাউনলোড করতেছি। আমি যে ফোনটা ফ্ল্যাশ মারছিলাম, যে সিমটা দিয়ে আমার ফেসবুকটা খোলা ছিল, ওই সিমটা আমার কাছে নাই, ওই সিমটা আমি হারিয়ে ফেলছিলাম। তো তারপরে যখন আমি ওই ফোনটাতে ই করলাম, কানেক্ট করার পরে হঠাৎ আমি ওই যে ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করলাম। ওই ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করার পরে আমি দেখলাম যে আমার কোনো কিছু কানেক্ট হইতেছে না।
তো ভাই ওই সময় আমার এত পরিমাণ কান্না ভাই, আমার দুইটা আইডি চলে যায়, একটা জিমেল আইডি ছিল, একটা ফেসবুক আইডি ছিল, দুটোটাই 59 লেভেলের মতো ছিল। অনেক টাকা যাই টাকা খরচ করছি, অল্প হোক বেশি হোক অনেক, তারপরে মোটামুটি ভালো টাকাই খরচ করছিলাম। তো সব কিছু হারার পরে আমার পুরোপুরি আমার চোখ দিয়ে পানি চলে আসে, আমি প্রায় কান্নায় ভেঙে পড়ি। তো কী করবো কী করবো ভেবে পাইতেছিলাম না। তো আমি জীবনে আর ভাবিনি যে কখনো গেমে ব্যাক করব। ওই যে আমার যে সেকেন্ড চ্যানেল একটা খুলছিলাম, ওইটাতে আমি অন্য অন্য গেমের ভিডিও ছাড়ি, ভাবলাম যে ওইখানে ভিডিও ছাড়বো। ওই গেমের কিন্তু লাস্ট ভিডিও ছিল ওইটা কিন্তু 7 থেকে 8 মাস আগে। তো ওইখানে আমি ভাবলাম যে রেগুলার ভিডিও দেবো, কিন্তু ওই জিমেলটাও চলে যায়, সব কিছু চলে যায়, আমার ফোনের যত জিনিস ছিল সব কিছু। মাইনক্রাফটে ডাউনলোড করছিলাম, এক মাইনক্রাফটের ভিডিও বানাবো ভাবছিলাম, ওয়ান ব্লকের একটা ম্যাপও ডাউনলোড করছিলাম ওই ইউটিউব চ্যানেলটাকে ছাড়ার জন্য। ওই ইউটিউব চ্যানেলে ছেড়ে ভাবছিলাম অনেক কিছু করতে পারবো, অনেক আগিয়ে যাব মানুষের ভালোবাসায়, মানুষের দোয়ায়। তো কী করবো ভাই, আমার ভাগ্য আমাকে সাড়া দেয় নাই। তারপর আমি চেষ্টা করছিলাম যে ওইখানে একটা কিছু একটা করার, এই ইউটিউব চ্যানেলটা শুধু ফ্রি ফায়ার গেমের ভিডিও ছাড়বো, আর ওইটা বিভিন্ন গেমের ভিডিও ছাড়বো। আর এই ভিডিওটা কিন্তু আমি দুটো চ্যানেলেই ছাড়তে পারি, কারণ আমার ওই চ্যানেলে যে সাবস্ক্রাইবাররা আছে তারাও একটু দেখুক আমি কী কারণে হারিয়ে গেছিলাম, এখন বা কীভাবে ব্যাক আসলাম। তো আমি তোমাদেরকে সব কিছু যেহেতু ক্লিয়ার করতেছি, সব কিছু তোমাদেরকে আমি ক্লিয়ার করে বলাই দেবো। তারপরে আমি ভাবলাম যে আমি কখনো গেমে ব্যাক করবো না, আমার দুইটা ইউটিউব চ্যানেল চলে যায়, তারপরে ফ্রি ফায়ার আইডি চলে যায়, মাইনক্রাফট খেলতাম, যা একটু একটু খেলতাম ওইটুকু চলে যায়, ভিডিও বানানোর জন্য কিছু ম্যাপ ডাউনলোড করছিলাম, ওই ম্যাপগুলো চলে যায়। তারপরে আমি ভাবলাম যে আমি কিছুই আর করবো না, ইউটিউবিং সব কিছু ছেড়ে দিব, একবারে সব কিছুই করে দিব। তো দেখতে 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 3 মাস 4 মাস চলে যায় প্রায় ওই, কিন্তু এরপরে পরে আমি আবার ভাবলাম যে না, আমার গেমটা খেলার দরকার। পরে আমি আবার গেমটা ডাউনলোড করি, ডাউনলোড করার পরে কিছু মাস, 5-6 মাস, 5 মাস বা 4 মাসের মতো গেমটা খেললাম, তার চেয়ে বেশিও হতে পারে, কিন্তু ওই সময় বট ছিল আর এটা ওই সময় এতটা ই করিনি। তো তারপরে এখান থেকে আমি আবারও গেমটায় ব্যাক করলাম। গেমটায় ব্যাক করার পরে আমি ভাবলাম যে না, এখন কিছু একটা করা যাবে। তারপরে আমি এই আইডিটাতে ডায়মন্ড টপ আপ করা শুরু করলাম, প্রায় অনেক টাকার ডায়মন্ড টপ আপ করলাম। ভাবলাম যে আরও বড় করতে হবে আইডিটাকে, আরও বড় করতে হবে, এই আইডিটা কিছুই না। তো এখন আপাতত আমাদের আইডির প্রাইম লেভেল আছে 5। আমরা চেষ্টা করবো আইডিটাকে আরও অনেক বড় করার, কারণ এটা দিয়ে আমাদের নেক্সট ভিডিওগুলো আসবে এই আইডি থেকে। তো আমরা পরে ভাবলাম যে যেহেতু আমরা আবার গেমটা ডাউনলোড করছি, এখানে ই করতে থাকি, ডায়মন্ড টপ করলাম, ইভোগান বাইর করা শুরু করলাম, ইমোট বাইর করা শুরু করছিলাম, নতুন নতুন বান্ডিল বাইর করা শুরু করছিলাম, আর অ্যানিমেশন সব কিছু বাইর করা শুরু করছিলাম এই আইডিতে।
তো পরবর্তীতে আবার ভাবলাম যে যেহেতু সব কিছুই করতেছি, আইডিটা মোটামুটি বড় হয়েছে, আমাদেরকে আবার ইউটিউবিং শুরু করা দরকার। তারপরে আমি আবার ভাবলাম যে ইউটিউবিং শুরু করবো, কিন্তু আমি কী করবো, আমার আগের যে ইউটিউব চ্যানেলটা আমি ওইটা চাইতাম যে ওইটা হলে আমার ভালো হয়। এটা ভাবতে ভাবতে কিছুদিন পরে আমার কাছে যে সিমটা ছিল ওই সিমের নাম্বারটা নেই। ওই সিমটা কিন্তু যে সিমটা হারাইছিলাম ওইটা কিন্তু ফেসবুকের ছিল, আগে ক্লিয়ার করে নিতেছি। আর একটা সিম ছিল, ওইটাতে আমার দুটো ইমেল ছিল। তো আমি ওই সিমটা নিলাম, নেওয়ার পরে ওই নাম্বারটা দিয়া ই করলাম, কিন্তু কোনোভাবে এটা কানেক্ট হইতেছিল না। যে বলতেছে পাসওয়ার্ড ছাড়া ইমেল জীবনও হবে না, নাম্বার দিয়ে তো হইতেছে না। পরে আমি ইউটিউবে সার্চ দিলাম, ইউটিউবে সার্চ দেওয়ার পরে বা কি একটু ভিডিও দেখি, কিছু কিছু ভিডিও দেখছিলাম, বললো যে গুগল থেকে নাকি কীভাবে পাসওয়ার্ডটা নেওয়া যায়। পরে ওরা যেভাবে যেভাবে দেখাইছিলাম আমি ভিডিওর প্রসেস মতো আমি ওইখানে গিয়ে তারপরে এগুলা কী করছিলাম। তারপরে ধরো যে এখান থেকে আমি অনেক কিছুই করি, অনেক কিছু শিখলাম, শিখার পরে আমি এখানে পাসওয়ার্ড টাসওয়ার্ড ই করলাম। কিন্তু আমি ওইটারও ভিডিও দেখতে চাইছিলাম যে নাম্বার ছাড়া কীভাবে ফেসবুকটা আনা যায়, কিন্তু আমি ওই ফেসবুকটা আনতে পারি নাই। আর আমার যে আগের যে ইমেল আইডি বললাম ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা, ওইটাও আনতে পারি নাই। তো এরকম করতে করতে পরে আবার আমার ইউটিউব চ্যানেলটা ব্যাক আসে, আনতে পারলাম। আনতে পারার পরে ভাবলাম যে এখন একটা ভিডিও বানানো যাক, তাই আমি এই ভিডিওটা বানাতে বসছি। কিন্তু আমার বিশ্বাস করো এই ভিডিওটা বানানোর ইচ্ছাই ছিল না, কিন্তু আমি ভাবলাম যে আমার জানানো দরকার তোমাদেরকে যে আমি কি কারণে হারিয়ে গেছিলাম অথবা কি কারণে তোমাদের কাছ থেকে একেবারের জন্য দূরে সরে গেছিলাম। এটা আমার খুবই জানানোর ইচ্ছা ছিল, সেজন্য আমি তোমাদেরকে এটা জানাইতেছি। তো সবই তোমরা শুনলে, এখন যদি তোমরা আমাকে আগের মতো ভালোবাসা দাও, তোমাদেরকে তোমাদের দোয়ায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আমি চাই না যে আমি অনেক টাকা কামাই, আমি চাই না যে আমার কোনো অনেক ই করি, আমি চাই যে এমন একটা মানুষ হতে যে মানুষটা আমার কিছু হলে আমার মানে এমন একটা মানুষ হতে যে আমার যদি কিছু হয়ে যায় আমার সাবস্ক্রাইবাররা, আমার অনেক ভাই ব্রাদাররা আমার কথাগুলো শুনবে, অনেক ই করবে। আমি শুধু চাই এটা। আর তোমরা যদি আমাকে ভালোবাসা দাও ভাই, বিশ্বাস করো আমার কাছ থেকে কোনো ভালোবাসার কমতি হবে না। আমি তোমাদের সবসময় আমি চেষ্টা করবো সবসময় তোমাদেরকে হাসানোর জন্য। আমি যতদিন পর্যন্ত আছি ইউটিউবে ততদিন পর্যন্ত তোমরা হাসবা ইনশাআল্লাহ। তো তোমাদেরকে আমি শেষমেশ একটা কথাই বলতে চাই, এখন থেকে তোমরা কিন্তু ভাই আমি চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। সেটা তোমরা বিশ্বাস করলে করো, না করলে আর নাই। রেগুলার বলতে আবার প্রত্যেক দিন না, আমি কিন্তু কাজ করি, প্রত্যেক দিন দিতে পারবো না। সপ্তাহে তো আমি দুইটা ভিডিও দেবই ইনশাআল্লাহ। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। এই ভাই, ভিডিও কিন্তু ভালো লাগলেও লাইক দিতে হবে, না ভালো লাগলেও লাইক দিতে হবে, কিন্তু বলে দিয়েছি। হ্যাঁ, তো তোমাদের কাছে আপনার ভিডিওটা কেমন লাগছে যেটা সত্যি কথা ওইটা বলবা, যদি খারাপ লাগে তাও বলে দিবা যে কমেন্টে, না ভাই ভিডিওটা ভালো লাগে নাই। আর যেটা সত্যি কথা এটা কিন্তু আমার জীবনে বাস্তব কাহিনী, যেটার এই আইডিটা আমার মানে এতটা কষ্ট পাইছি আইডিটার জন্য, আগে দুইটা আইডি ছিল ওগুলোর জন্য। আর এই আইডিটা তো আমি বানাইতেছি ভাই, দেখো এই আইডিটা অনেক বড় করব, অনেক বড় করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেই। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর সবাই কিন্তু সবার মা বাবাকে কেয়ার করবা, ভালোবাসবা, মা বাবার দায়িত্ব নেবা, ঠিক আছে?